চল্লিশ টাকা দাম বলছে। আচ্ছা আচ্ছা, একটু গোছ মারেন তো ভাই, দেখি কেমন কি অবস্থা। এই যে চল্লিশ টাকা বলতেছে, চল্লিশ টাকা বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বাংলা পান নাকি এলসি না?
চল্লিশ চল্লিশ।
আচ্ছা বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার না? আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
আলু ছানা।
বত্রিশ টাকা পন গেল আপনার মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার। আচ্ছা আচ্ছা, একটু গোছ মারা যায় বড় ভাই? একটু দেখান তো কি অবস্থা, দর্শকদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, একটু গোছ মেরে দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার হচ্ছে মুন্সিগঞ্জ জিয়ালা, আপনার মুন্সিগঞ্জ সব জায়গায় হাট হয় নাকি ভাই? তো দর্শক আপনারা যারা ছয়ষট্টি জেলা থেকে পান নিতে চান অবশ্যই চুয়াডাঙ্গাতে আসতে পারেন, চুয়াডাঙ্গা থেকে পানগুলো আপনারা নিতে পারবেন।
পানের বাজার তো সস্তা ভাই,
বুঝতে পারছি, কম দামে নিতে পারবে এখন না?
কম দাম, সস্তা।
অনেক কম দাম। আচ্ছা বুঝতে পারছি। তাহলে এটা কত বললেন বড় ভাই? বত্রিশ টাকা, বত্রিশ টাকা দরে গেল।
বত্রিশ টাকা দর এটা, এটা আছে বত্রিশ টাকা দর।
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজার।
হ্যাঁ, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
দেখতে পাচ্ছেন হাট প্রায় শেষের দিকে, আপনার এখন ঝুড়ির মাথা সব মাইরে দিতেছে। একটু সকালে আপনার আরো জমজমাট হয়, ঠিক আছে। তো এটা আপনার হচ্ছে জিয়ালা মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজার, জিয়ালা। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। বত্রিশ টাকা পন এই পানগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আপনার পানগুলো কোন জায়গায় যাইবো বড় ভাই?
কুমিল্লা।
কুমিল্লা না? আপনার কুমিল্লায় যায় বেশিরভাগ না? আচ্ছা কুমিল্লাতে যাই। তো অবশ্যই স্ক্রিনে আপনারা যে পানগুলা দেখতে পাচ্ছেন পানগুলা নিতে পারবেন, ঠিক আছে। চৌষট্টি জেলায় নিতে পারবেন। ওগুলা বাংলা পান না বড় ভাই? বাংলা পান। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ চুয়াডাঙ্গা, আপনারা যারা চৌষট্টি জেলায় পানগুলা নিতে চান অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারবেন, সেহেতু চুয়াডাঙ্গা আসতে হবে, চুয়াডাঙ্গা আসতে হবে, বুঝতে পারছেন, চুয়াডাঙ্গা আসতে হবে। এই এটা কয় টাকা বিরা গেল?
এখন মিটিয়ে নিতে হয়নি কোনো টাকা, বিরিয়ানি নিয়েছে।
এখনো দাম হয় নাই। এই যে এই যে এইগুলা দেখতে হবে, এই যে বড় পান না ভাই, এগুলা হাটের মাথা, এগুলা মনে হয়। এই যে চল্লিশ টাকা বলতেছে, চল্লিশ টাকা বলতেছে।
হুম, চল্লিশ চল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বাংলা পান নাকি এলসি না? আচ্ছা বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার না? আলমডাঙ্গা চুয়াডাঙ্গা,
আলু ছানা।
চুয়াডাঙ্গা জেলা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা বলতেছে।
পান বেশ তাহলে জায়গা মতন যেতে হবে।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই।
ভাই ধর ধর।
আরে পান।
বত্রিশ টাকা পন গেল আপনার মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার। আচ্ছা আচ্ছা, একটু গোছ মারা যায় বড় ভাই? একটু দেখান তো কি অবস্থা, দর্শকদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, একটু গোছ মেরে দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার হচ্ছে মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার। এখানে সাত দিনই হাট হয়, আসমানখালী, আলমডাঙ্গা, আসমানখালী, গোকুলখালী, ভালাইপুর, আপনার মুন্সিগঞ্জ সব জায়গায় হাট হয় নাকি ভাই? তো দর্শক আপনারা যারা ছয়ষট্টি জেলা থেকে পান নিতে চান অবশ্যই চুয়াডাঙ্গাতে আসতে পারেন, চুয়াডাঙ্গা থেকে পানগুলো আপনারা নিতে পারবেন।
আসলে তো পানের বাজার তো সস্তা ভাই,
বুঝতে পারছি, কম দামে নিতে পারবে এখন না?
কম দাম, সস্তা।
অনেক কম দাম। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এটা কত বললেন বড় ভাই? বত্রিশ টাকা, বত্রিশ টাকা দরে গেল।
বত্রিশ টাকা দর এটা, এটা আছে বত্রিশ টাকা দর।
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজার।
হ্যাঁ, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
দেখতে পাচ্ছেন হাট প্রায় শেষের দিকে, আপনার এখন ঝুড়ির মাথা সব মাইরে দিতেছে। একটু সকালে আপনার আরো জমজমাট হয়, ঠিক আছে। তো এটা আপনার হচ্ছে জিয়ালা মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজার।
জেহলা ইউনিয়নের জেহলা বাজার।
জিয়ালা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বত্রিশ টাকা ফোন এই পানগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আপনার পানগুলো কোন জায়গায়? তো অবশ্যই স্ক্রিনে আপনারা যে পানগুলো দেখতে পাচ্ছেন পানগুলো নিতে পারবেন, ঠিক আছে। চৌষট্টি জেলায় নিতে পারবেন। ওগুলো বাংলা পান না বড় ভাই?
হ্যাঁ,
বাংলা পান। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, চল্লিশ টাকা দাম বলছে। আচ্ছা আচ্ছা, একটু গোছ মারেন তো ভাই, দেখি কেমন কি অবস্থা।
এ পান ধরবি?
চুয়াডাঙ্গা জেলা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা বলতেছে।
পান বেশ তাহলে জায়গা মতন যাইতে হবে।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই।
ধর ধর ধর। আরে পান।